ওরে বারো মাসে তেরো পার্বণ ফুরাই আইলো সরাবন, ওরে বারো মাসে তেরো পার্বণ ফুরাই আইলো সরাবন, আমার হুদকে উঠে মনটা যে তখন, চলো ঢালতে যাব বাবার মাথায় জল, হো জল রে, চলো ঢালতে যাব বাবার মাথায় জল। ওরে এইটাই বটে শেষ সোমবারের শ্রাবণ, শ্রাবণ রে, আরে এইটাই বটে শেষ সোমবার ও শ্রাবণ। হ্যাঁ ছোটুদা, তোকে অত করে বললি একটু যাবি একটু যাবি, আমরা অত কিছু আইটেম করেছি আমাদের চকাতাড়া ক্লাব থেকে, আর তুই অল্প আমাদেরকে সঙ্গ দিতে গেলি নাই, কখনই যায় মানে মানে গেলি আর ঝুপ করে জলটা ঢেলে নিয়ে চলে আলি। না রে ভাই, তুই আর কি বুঝবি আমার প্যাঁচটা, আমার আসলে ভিড়টা ভালোই লাগে নাই, ভিড়ের মধ্যে ঢুকি না তা আমার গাটা যেমন গুড়গুড়াতে থাকে, এই নাচবো না হাসবো না দৌড়ে পালাবো আমি কোনো বুঝতেই পারি নাই, ওই জন্য আমি ভিড়ের মধ্যে ঢুকতে খুঁজি নাই। মানে মানে গেলি জলটা ঢাললি বোতল পায়ে আর বাস পালান দিলি ঘর। আর এখন তোদের সঙ্গে যদি আমি চকাতাড়া কমিটি ঢুকে যেতি তাহলে গোটা সন্ধ্যাবেলা তোকে ফাঁসি যেতি, ওই জন্য ভাই আমি পালান দিলি ওই ভিড়টার থেকে। তা তোমারই তোর ওইটা করা উচিত ছিল না, তুই গেলি তো গেলি, একটু আমাদের সাথে দেখাও করে নিতে পারতি যে আমাদের উৎসাহটা বাড়তো না, সবাই আমাদের সঙ্গে আছে। তুই মানে মানে গেলি আর মানে মানে পালান দিলি, বল না এটা আমাদের খারাপ লাগলো না? এত বড় চকাতাড়া কমিটিকে তুই ইগনোর করে দিলি, এটা তো ইগনোর করা ঠিক হইল না তোর। হ্যাঁ তো ঠিক আছে, শুন শুন, অত তোকে পুরা গভীরে ঢুকতে হবে না, ঠিক আছে? অত গভীরে ঢুকবি এখন ডুবে যাবি, বুঝতে পারবি না আসল জিনিসটা কি, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে ছাড় অত তো তেড়ে মেরে, আমি তোকে বলছি একটা গল্প শুন, সেই গল্পটা একদম মন দিয়ে শুনবি, বুঝতে পারলি? তোদের চকাতাড়া কমিটিকে যা বলবি, বল ছুটুর দেয় তোদের জন্য একদম আলাদা কিছুর ব্যবস্থা করে রেখে দিয়েছে, টেনশন নাই, তোরা ফুর্তি কর, সবাইকে একদম ভালো মন্দ একটু খাতে দে, যারা জল ঢালতে আসছে তাদের সেবা কর, আমি আছি, সন্ধ্যার সেবাটা আমার দিক থেকে একদম ফ্রি। তাইলে তো কোনো ব্যাপারই নাই, একদম চকাতাড়া কমিটির নাম পেপারে ছাপা করাবো তো, এত সেবা করবো এত সেবা করবো, যারা জল ঢালতে আসে তাদেরকে চিন্তা নাই, একদম দেখবি বড় বড় খবরের কাগজে না পালো পুরুলিয়া দর্পণটা অন্তত পাবি, সেই চকাতাড়া কমিটি একদম হেড লিস্টে পাবি, টেনশন নাই। তুই টেনশন নিস না, তুই ঘর চলে যা, আমরা সেবা করে তাড়িয়ে দিছি, আর তুই আমাদের সন্ধ্যাবেলা সেবার জোগাড়টা কর। বন্ধুরা তোমরা কে কোথায় জল ঢাললে আমাদেরকে কমেন্ট করো, বুঝতে পারলে না? এটাই শ্রাবণ মাসের শেষ সোমবার বটে, এই বছর ঢাললে তো ঢাললে, আর নয়তো সেই এক বছর ভালিয়ার বসে থাকতে হবে তীর্থের কাকের মতন। ওই জন্য বলছি এখন যদি কেউ কেউ ঢালো নাই, চাড়ে মাড়ে দুপহর হলো ঢালে দিয়ে আসো, চিন্তা নাই, সোমবার মানে বাবা ভোলানাথের মাথায় জল ঢালা, ঠিক আছে? তো শ্রাবণ মাসটা বোলবমের জন্য বেস্ট, জলের অভাব নাই। কেউ কিছু বললে তড়াক করে বলবে যে উপরওয়ালা জল দিচ্ছে সেই জলটা আমরা ঢালছি, অত তোদেরকে আর নেতাগিরি দেখাতে হবে না যে জল নষ্ট হচ্ছে। তো ওই জন্য বলছি নিজের ধর্মটাও করো আর চাড়ে মাড়ে নিজের কর্মটাও করো। আর কেউ কেউ যদি জল ঢালতে পারছো না তো যারা সেবা করছে তাদের উপরে তুমি সেবা করো। না ছোটুদা, এইখানে তোর সঙ্গে আর বকর বকর করলে হবে না, আমাকে চার মাড়ে চকাতাড়া কমিটিকে এই খবরটা দিতে হবে। তুই যে খবরটা দিলি যে আমাদেরও সেবা হবে সন্ধ্যাবেলায়, সেটা দিলে ওরা তোর ফুর্তিটা বাড়ি যাবে। তো তোর সঙ্গে তো বকর বকর করতে লারি, তো যা বুঝাবার সে বুঝা, আমি চললি।
হ্যাঁ রে, যা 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 যা, না তো ওইদিকে এখন লোকজন শর্ট হয়ে যাবে, তখন আরো কেলেঙ্কারি হয়ে যেতে পারে। চাড়ে যা চাড়ে যা চাড়ে যা। তবে যাই বল মাইরি তোরা, আজ যে শান্তিটা মিলল না সেটা কোনোদিন মিলে নাই আমার। ও হো হো, পুরা যত মনের অশান্তি ছিল একদম সব হালকা হয়ে গেল। সেবা করে যে এত আনন্দ আগে নাই জানা ছিল ভাই। <laughs> আর ওটা বল, সেবাটা কার করছি? যারা মহাকালের সেবা করছে তাদের সেবা করছি, তো মনে শান্তি তো আসবে কি ভাই? হর হর মহাদেব শম্ভু দীননাথ দীনবন্ধু।
বল বল বোম বলবো।
বলবো। এই যে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও কে কোথায় গেছিলে জল ঢালতে। জেসে জল ঢালা লয় একদম মহাদেব ভোলে বাবার মাথায় জল ঢালা, এটা পেছালা হবে। তারপর বছর ভর এই একটাই মাস, আর নাই তো পরের বছর পুরা এক পাক ঘুরে নিয়ে আর ওই মাসটা আসবে। ওই জন্য তাড়াতাড়ি কমেন্টে জানাও যারা যারা জল ঢালতে গেছিলে, কে কে কোথায় কোথায় জল ঢালিছে একটু আমাদেরকেও জানাও না। আর আমরা তো সেবা করবোই, দেখো আমরা চিন্তা নাই, আমরা আছি। যারা ভোলে বাবার সেবা করবে আমরা তাদের সেবার জন্য সব সময় রেডি আছি। আর যারা যারা জল ঢালতে এথা ওথা এদিক সেদিক যাতে ডরায় না, তাদেরকে বলছি তারা আমাদের কমিটিতে নাম লেখাও। আমাদের কমিটির নাম হচ্ছে চকাতাড়া কমিটি। আমরা ভোলে বাবার যারা সেবা করে আমরা তাদের সেবা করি, ওই জন্য আমাদের কমিটিতে চলে আসো।
সেবা মানে দাবা। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা অনেক টায়ার্ড আছো এদিক সেদিক জল ঢালে, আর আমরা একটু থেকে গেছি, তো তোমাদের আর বেশি সময় নিব না, বুঝলে না। আর আমাদের ভিডিওটাতে পারো তো একটা লাইক করে দাও, ঠিক আছে? আর কমেন্টে জানাতে বললে আমাদের মদনা যে কয় কোথায় গেছিলে জানান দিবে একটু আমাদের, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করো না, চ্যানেল মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে প্লিজ।
তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।